আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দোয়াই করি। আমিও আছি ভালো, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া। তারপর চলে আসলাম সে জায়গায়। জায়গাটা তো ঘুরতে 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 মানে পুরাটাই মানে দেখাবো সে উদ্দেশ্যেই বিভিন্ন জায়গায় যাচ্ছি। তবে আজকে যে জায়গাটা আসছে এই জায়গাটা হলো আপনার খুব সুন্দর একটি জায়গা। থেমস নদীকে পুরাটাই ভিতরে নিয়ে আসছে ওরা, মানে সিস্টেম অনুযায়ী আর কি। আর তার এক পাশে হলো আপনার মানে বড় বড় রেস্টুরেন্ট অ্যান্ড বার, আর আরেক পাশে হলো শুধু পিৎজারিয়া ফাস্টফুড এই টাইপের আর কি। যেমন এই পাশটা হলো পিৎজারিয়া ফাস্টফুড, চাইনিজ বা আরও অনেক কিছু, এই এই সাইডটা পুরোটার মধ্যে। আর ওই সাইডে হলো আপনার বড় বড় রেস্টুরেন্ট, বার এবং ডিস্কোটেকার এই ধরনের আর কি। মাঝখানে হলো একটা রাস্তা, দুই পাশে হইলো খানা দানা সব কিছু এখানে আছে। তো জায়গাটাই বেশ কিছুক্ষণ ঘুরলাম। এখানে আরও কিছুক্ষণ আছে, ভিতরে গেলে বোঝা যাবে। আমি দেখাবো আপনাদেরকে কোথায় এবং কি পর্যন্ত কী কী আছে। এই পাশটা হলো পুরাটাই মানে ফাস্টফুড, পিৎজা, পাস্তা ইয়া, তারপর কি বলে ম্যাকডোনাল্ডসের মতো ফাস্টফুডগুলো যেগুলো আছে, ফ্রাইয়ের এগুলো, গ্রিল আর অনেক কিছু এদিকে আছে। আর ওই পাশে হইলো আপনার বড় বড় রেস্টুরেন্ট, ওদিকে আবার হালাল নাই, সবই বড় বড় রেস্টুরেন্ট, মানে ইংলিশ রেস্টুরেন্টগুলি আর কি, বার, পপ, বিয়ার টিয়ার সব কিছু ওখানে ওই পাশতে পাওয়া যায়। জায়গাটা খুব সুন্দর লাগছিল, তাই একটু এখানে ঘুরে ঘুরে বিস্তারিত খবর নিলাম কোন দিকে কী আছে আশেপাশে। ভালোই লাগলো, খারাপ না। দেখেন আপনারা, খুব সুন্দর একটি জায়গা। যতই ঘোরাফেরা করেন টায়ার্ড হলে এখানে চলে আসবেন, এসে বাস খাওয়া দাওয়াটা করে নেবেন, একটু রেস্ট নেবেন। প্রয়োজন মতো শিপ আছে এখানে, শিপের ভিতরে রেস্টুরেন্ট আছে, শিপে চলে যাবেন, রেস্টুরেন্টে খাবেন, এদিক ঘুরবেন, গানটা শুনবেন, ডান্স করবেন, সব কিছু করতে পারবেন। স্পিড বোট আছে, ছোটো ছোটো বোট আছে, সেগুলো আপনি নিতে পারেন, নিয়ে ঘুরতে পারেন, যতটুকু যেতে চান যেতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এই ছিল এই জায়গাটার পরিস্থিতি আর কি, মানে দুনো পাশে এরকম আর কি। যারাই যান আর কি, তাহলে ওই জায়গাটা গেলে এখানে আসলে মনে করেন আপনারা বিস্তারিত পেয়ে যাবেন আর কি, কোনো সমস্যা হবে না, সব কিছু পাওয়া যাবে, খাবেন আর ঘুরবেন, ঠিক আছে। তো জায়গাটা খুবই নিরিবিলি, খুবই সুন্দর লাগছে আমার কাছে। কারণ সবাই এখন রেস্টুরেন্টের ভিতরে, বুঝছেন, এই অবস্থায় সবাই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতেছে, আর আমরা ঘুরতেছি, খোঁজখবর নিতেছি। আমরা পিৎজা খাবো, ডিসিশন নিলাম পিৎজা নিয়ে পিৎজা খাবো, তারপর একটু রেস্ট নিয়ে আবার একটু ঘোরাফেরা করবো। খুব সুন্দর এবং দেখার মতো জায়গা দেখেন।
এটা কিন্তু একটা রেস্টুরেন্ট, শিপের মধ্যে করেছে, এটার ভিতরেও খাওয়া দাওয়া চলছে, গান মিউজিকও বাজতেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। আর আমাদের দেশের ডাউক, আমরা যে বলি ডাউক, আমাদের ব্রাহ্মণবাড়িয়া বলি ডাউক, কিন্তু অন্য অন্য জায়গায় এই কী বলে জানি না। তো এই দেখেন অবিকল আমাদের বাংলাদেশের ডাউক। ওই যে পানির নিচে যায়, পানির নিচ থেকে যে মাছ নিয়ে আসে, এই জায়গাটা আর কি এরকম। যাই হোক, জায়গাটা ছিল বেশ সুন্দর দেখার মতো। দেখুন তারা খাবার খাচ্ছে, আর আমিও দেখতেছি, আর ওটাও আপনাদেরকে শেয়ার করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আগামী আরেকটি নতুন পর্বে এখানেই। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।